বাংলাদেশের 2024-এর যে চেতনা, মহান মুক্তিযুদ্ধের যে চেতনা এবং সাধারণ শিক্ষার্থীদের যে প্রত্যাশা, এই প্রত্যাশার বাইরে যেই ব্যক্তি, যেই শিক্ষক যাবে, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান।
সংগ্রাম। খালেদা জিয়ার নেতৃত্বে দেশ গড়ো একসাথে। মরণে, মরণে না জনতা, দালালি না রাজপথ। বাংলাদেশে তারেক রহমান বীরের দেশে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে। তারুণ্যের প্রথম ভোট, ধানের শীষের বন্যা হোক।
বছরে যে শেখ হাসিনার স্বৈরাচারের নিপীড়ন ও দমনের উপরে যে আমরা বাংলাদেশ দাঁড়িয়েছিলাম, সেই বাংলাদেশের মানুষের যখন কণ্ঠ হারা হয়ে গেছিল, তখন এই ইউটিএম এর শিক্ষকবৃন্দরাই আমাদের শিক্ষার্থীদের বুকের সাহস জুগিয়েছিল। সংগ্রামী নেতৃবৃন্দ, যখন বাংলাদেশের মানুষের গণতন্ত্র বাকরুদ্ধ করা হয়েছিল, বাংলাদেশের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছিল, তখন বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে, তারেক রহমানের আহ্বানে আজকে এখানে যে সকল সম্মানিত শিক্ষকবৃন্দ দাঁড়িয়ে রয়েছে, তাদের নেতৃত্বে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দুর্বার আন্দোলন গড়ে উঠেছিল। সেখানে শত শত হাজার হাজার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের পাশে, এই সম্মানিত শিক্ষকদের পাশে দাঁড়িয়েছিল। আজকে যারা গণ অভ্যুত্থানের ফসলকে যারা মিথ্যা রচনা করছে, ইনশাল্লাহ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেই মিথ্যা রচনাকারীদেরকে আস্ত করে নিক্ষেপ করা হবে। যারা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের চেতনাকে বিক্রি করে আজকে যারা বিশ্ববিদ্যালয়ে দুর্নীতি প্রবণতা শুরু করেছে, তাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, লাখো লাখো মানুষের ঘাম, হাজার হাজার শহীদের রক্ত এই বেমানি বাংলাদেশের শিক্ষার্থী সহ্য করবে না। বাংলাদেশের 2024-এর যে চেতনা, মহান মুক্তিযুদ্ধের যে চেতনা এবং সাধারণ শিক্ষার্থীদের যে প্রত্যাশা, এই প্রত্যাশার বাইরে যেই ব্যক্তি, যেই শিক্ষক যাবে, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।